আসসালামু আলাইকুম। রুমের ভিতর এত ময়লা কেন? এটা একটা প্রশ্ন আপনাদের থাকতেই পারে। দেখেন রুমের ভিতর চারপাশটা কীরকম রকমের ময়লা। তো আমরা একটি ঢাকায় ফ্ল্যাট নিয়ে থাকা হয়, আমাদের ফ্ল্যাটের একটি রুম হচ্ছে সাবলেট ভাড়া দিয়েছি। সাবলেট ভাড়া দেওয়া কিন্তু একটা রিস্ক, যে কোনো বিপদ হতে পারে, ঝামেলা হতে পারে। যাই হোক, ঝামেলার কথা আরেকদিন বলবো। রুমটা দেখেন কতটা ময়লা। এটা হচ্ছে একটা আংটি, উনি হচ্ছে এই বাসায় কাজ করে। তো এই আংটিকে বললাম যে আমাদের রুমটা একটু পরিষ্কার করে দিবেন। সাবলেট ভাড়াটিয়া ছিল, চলে গেছে। তো যেহেতু বাড়িওয়ালারা আমাদের সাবলেট ভাড়াটিয়া দেয়নি, আমরা নিজেরা ভাড়া দিয়েছিলাম, সেক্ষেত্রে রুম পরিষ্কার করা, আবর্জনা পরিষ্কার করা এটা আমাদের দায়িত্বে পড়ে যায়, আমাদের উপরই বর্তায়। তাই আমরা বাধ্য হয়ে হচ্ছে কাজের যিনি ছিল ওনাকে বললাম একটু পরিষ্কার করে মুছে টুছে দেন, যেহেতু আমাদের ওই রুমে হাঁটতে হবে বা বারান্দাতে কাপড় চোপড় দিতে হবে, এই একটা ব্যাপার ছিল। মানে সবই নোংরা অপরিষ্কার করে রেখে গেছে। আমার অপরিষ্কারে খুব অ্যালার্জি, অপরিষ্কার কিছু গন্ধ বা অপরিষ্কার কিছুতে আমার খুব সমস্যা হয়। তো এটা ভাড়াটিয়া যখন আসছে তখনই বলছিলাম যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আর গন্ধ সহ্য করতে পারি না, প্রবলেম আছে। তো ওয়াশরুমটা নাই খুলে দেখাই, বেচিনটা দেখেন কতটা ময়লা করে রেখে গেছে, রান্নাঘর কত ময়লা করে রেখে গেছে, এই সব কিছু পরিষ্কার করা তো হইছে, যেহেতু আমরা সাবলেট ভাড়াটি দিয়েছি এজন্য এটাই আমাদের ভুল। অ্যান্ড হচ্ছে এটা কারেন্টের কাট, তো কারেন্টের কাট দেওয়া হয়েছে এই বিদ্যুৎ বিল নিয়েই একটা প্রবলেমের সৃষ্টি, এবং সেই প্রবলেম থেকেই হচ্ছে কথা কাটাকাটি, অনেক বাজে কথা এই সেই, যাই হোক এগুলো অনেক কথা। অ্যান্ড পরবর্তীতে হচ্ছে আমি মিটার চেক করেছি, চেক করে দেখলাম ভাড়াটিয়া মিথ্যা কথা বলেছে। তো আজকাল টেলিভিশনে অনেক নিউজ দেখি যে সাবলেট ভাড়াটিয়া ডাকাতি করে এবং কত প্রবলেম হয়। সো মিটারও আমি চেক করেছিলাম। অ্যান্ড খুব ভয় লাগে সাবলেট ভাড়াটিয়ার সাথে থাকতে, এবং কি হচ্ছে এবং বাসায় ভাড়াটিয়া ভাড়া দেওয়াও আসলে ভয়ঙ্কর রূপে খারাপ। যেমন ওই যে নিউজে দেখলাম মাকে ছেলে মেরে ফেলেছে, পরে জানলাম ভাড়াটিয়া মেরে ফেলেছে। যেমন আমাদের বাড়িতে ভাড়াটিয়া আসলে আমরা সবসময় বলি না, বাড়ি ভাড়া দেওয়া যাবে না। অ্যান্ড যেহেতু আমরা মধ্যবিত্ত, তো আমরা মধ্যবিত্ত মানুষ, পুরো ফ্ল্যাট নিয়ে ভাড়াটা বহন করা খুবই চাপ হয়ে যায়। দেশের যে অবস্থা, অনেক বিগ বিগ ফ্যামিলিরই অবস্থা খারাপ। তো তখন মনে হলো আচ্ছা, ফ্ল্যাট তো নিয়ে সারা জীবনই ঢাকা শহরে ছিলাম, একটা রুম ভাড়া দেওয়াই যাক যদি ভালো ভদ্রসভ্য কোনো ভাড়াটিয়া হয়। কিন্তু যখন প্রবলেম সৃষ্টি হয় তখন তো সেটা খুবই খারাপ। এবং কি সর্বশেষ একটা ভাড়াটিয়া ছিল এক মাস আগে, ওই ভাড়াটিয়াও কিন্তু নোংরাই করে রেখে গেছে, পরিষ্কার করে রেখে যায়নি। তো এটা বাড়িওয়ালারা দিয়েছিল, এটার দায় কিন্তু ওনাদের, কিন্তু ওনারা পরিষ্কারও করে দেয়নি, আমরা আর কিছু বলিও নি। যাই হোক, এই হচ্ছে অবস্থা। সাবলেট ভাড়াটিয়া দেওয়াটাও খুব রিস্ক, থাকা উচিত না, এবং বাসা বাড়িতে ভাড়াটিয়া দেওয়াও খুব রিস্ক। যেমন আমার বাড়িতে ভাড়াটিয়া আসে, আমি একদিন বাথরুমে, তো আমার পিছন দিয়ে এসে ডেকে বলছে আপনারা কি রুম ভাড়া দিবেন? আমি ভয় পেয়ে গেছি, আমাদের এলাকায় তো ভাড়া হয়। তা আমি বলছিলাম না, রুম ভাড়া দিব না। আর আমাদের এলাকায় যেহেতু পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, সেটা থাকলে হয়তো বা ভাড়া দিতাম, বাট আমাদের বাড়িতে অন্তত দেওয়া যাবে না। কারণ আমাদের বাড়িতে হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদেরই সবগুলো রুম লাগে, 4টা রুম, এগুলো আমরাই ব্যবহার করি। আর কারোর সাথে শেয়ারে ব্যবহার পছন্দও না, পছন্দ করবও না, জন্মের পর থেকেই এই অভ্যাসটা নাই। সো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।